আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের অন্যতম শক্তিশালী রাশি ধনু রাশি নিয়ে। কেমন যাবে ধনু রাশির 2025 সাল, নতুন বছরই বা কেমন কাটবে? যেখানে নতুন বছর মানেই সবার মনে থাকে নতুন আশা, নতুন প্রত্যাশা। কেমন যাবে প্রিয় ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পদোন্নতি আদৌ হবে কিনা, আয় ও সমৃদ্ধি বাড়বে কিনা, পাশাপাশি কোন তারিখে লটারি কাটলে লটারি জেতার শুভ যোগ রয়েছে, এ সকল প্রশ্নের জবাব রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওর মাঝে জানতে পারবেন প্রিয় ধনুরাশির প্রতিকার। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ধনু রাশি মানেই চিত্তাকর্ষক চরিত্র, উচ্ছ্বাস এবং গতিশীলতা। মুহূর্তে যে কোনো আসর জমিয়ে দিতে পারেন এই রাশির জাত ব্যক্তিরা। অন্যকে আকর্ষণ করার মতো যথেষ্ট পরিমাণ ক্ষমতা রয়েছে এদের। একই সঙ্গে কৌতুক এবং দর্শনে ডুবে থাকার সক্ষমতা রয়েছে। তবে ধনুরাশির দুর্বল দিক হলো এই রাশির জাতক জাতিকারা তীক্ষ্ণ জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তাদেরকে অবশ্যই শিখতে হবে কিভাবে মুখের কথা নিয়ন্ত্রণে আনতে হয়, কারণ ধনুরাশির জাতক জাতিকারা মনে রাগ পুষে রাখতে পারে না, অনেকটা ঠোঁটকাটা স্বভাবের হয়। মুখের উপরে নির্দ্বিধায় সামনে থাকা ব্যক্তিকে অনেক কিছু বলে দিতে পারে। প্রিয় ধনুরাশি, আপনাদের মনে রাখতে হবে বন্দুকের গুলি, ধনুকের তীর, মুখের কথা একবার বের হয়ে গেলে তা ফেরত আনা সম্ভব না। পাশাপাশি আরো মাথায় রাখতে হবে, আপনারা অনেক কিছু ঠিকই জানেন, কিন্তু সবকিছু নয়। এই সত্যটাকে আপনাকে দিন শেষে মেনে নিতে হবে। তাই সতর্ক না হলে নিজেকে অন্যের সামনে দাম্ভিক বা অহংকারী করে তুলতে পারেন। তবে সবচেয়ে বড় সমস্যা হলো এরা ধারাবাহিক নন। একটি কাজ যে গুরুত্ব, যে আগ্রহ নিয়ে শুরু করে, সেই কাজটি শেষ পর্যন্ত করতে গিয়ে সেই আগ্রহ, সেই গুরুত্ব হারিয়ে ফেলে। তাই ধৈর্য ধরে কাজে লেগে থাকুন। আগ্রহ হারিয়ে ফেললে কিছুটা বিরতি নিন, আবার শুরু করুন, আবার বিরতি নিন, এভাবে কন্টিনিউ করতে থাকুন। অর্থাৎ কোথাও একটু ছোট্ট পরিবর্তন করলেই আপনি সফলতার দ্বারপ্রান্ত থেকে ফেরত না এসে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। বৃহস্পতি গ্রহ হচ্ছে ধনুরাশির শাসক গ্রহ। শাস্ত্র অনুসারে বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য, অর্থাৎ দেবতাদের গুরু। এই পাওয়ারফুল গ্রহ আপনার অধিপতি গ্রহ। অতএব বুঝতেই পারছেন, এই গ্রহের শুভ দৃষ্টি যদি আপনার থাকে তাহলে জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন আপনি। যাদের উপরে বৃহস্পতির আশীর্বাদ থাকে তাদের কোনো বিষয় নিয়ে সমস্যায় পড়তে হয় না।
সেই কারণে বৃহস্পতি যখন কারোর শুভ অবস্থায় থাকে তখন তাকে বলা হয় বৃহস্পতি তুঙ্গে রয়েছে। বৃহস্পতি গ্রহ জাতক জাতিকাদের সৌভাগ্যকে আরো বর্ধিত করে, আরো উন্নত করে। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবার গুরু গ্রহের প্রভাব থাকে। হলুদ রঙের পোশাক পরলে, হলুদ রঙের খাবার খেলে বৃহস্পতিদেব তুষ্ট হন। এবার একটু বুক ভরে নিঃশ্বাস নিন। শুরু করছি আগামী বছরের আর্থিক সুখবর নিয়ে। প্রিয় ধনুরাশি, আপনার আগামী বছর শুরু হবে আর্থিক সমস্যা সমাধানের মাধ্যমে। এর থেকে বড় সুখবর আর আপনার জন্য এই মুহূর্তে কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী বছরে আপনি তেজি, সাহসী, দৃঢ়তা, স্পষ্ট বক্তা হওয়ার কারণে আর্থিক সমস্যা অনেকটাই কমে যাবে। তারপরও সময় মতো সামান্য সঞ্চয় করতে শিখুন। অপ্রয়োজনীয় ব্যয় থেকে নিজেকে বিরত রাখুন। মাথায় রাখবেন, নেতৃত্ব দিতে গেলে অনেক সময় অনেক মানুষের সাথে পরিচয় হয়, সেই ক্ষেত্রে বন্ধুত্ব আরো গাঢ় হয়, পাশাপাশি টাকা ধার দেওয়া নেওয়ার মতো পরিবেশ তৈরি হয়। তাই এবছর টাকা ধার দেওয়ার ক্ষেত্রে না বলতে শিখুন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। বছরের মাঝামাঝি সময়ে পরিবারের ভাই বোনেরা আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করলেও গুরুজনদের দায়িত্ব, কর্তব্য, স্নেহ এবং সহযোগিতা লাভ হতে আপনি বঞ্চিত হবেন না। অর্থাৎ বড় ভাই বোনের প্রতি আপনার কিছুটা মতের অমিল হতে পারে। আপনার কাজ তাদের পছন্দ এবং তাদের কাজ আপনার পছন্দ নাও হতে পারে। তারপরও পরিবারের অন্যান্য গুরুজন যারা রয়েছেন তাদের কর্তব্য, তাদের দায়িত্ব, তাদের স্নেহ, ভালোবাসা, সহযোগিতা বরাবরের মতো আপনি পেতে চলেছেন। প্রিয় ধনুরাশির দাম্পত্য জীবন, নতুন বিবাহিত দাম্পত্য জীবন আগামী বছর খুব সুখের হবে। অর্থাৎ এবছর শীতে যারা বিয়ে করছেন, আগামী বছর আপনাদের দাম্পত্য জীবন সুখের হতে চলেছে। খুব সহজেই নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, পাশাপাশি ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। যারা পুরাতন বিবাহিত রয়েছেন তাদের বিগত বছরের তুলনায় এই বছরটি ভালো কাটবে। একে অপরের অভাব বোধ করবেন। ভালোবাসা বৃদ্ধির পাশাপাশি কিন্তু দায়িত্ববোধও আপনাদের বাড়তে চলেছে। এবার একটা বোনাস সুখবর বলি। প্রিয় ধনু রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতির শুভদৃষ্টি থাকার কারণে এবছর আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এবছর আপনার দীর্ঘদিনের মনের লালিত ইচ্ছা পূরণ হতে চলেছে। ব্যক্তি বিশেষ বিভিন্ন ধরনের ইচ্ছা থাকতে পারে, যেমন কেউ চাকরি পেতে চাচ্ছেন, তার ইচ্ছা একরকম, আবার কেউ ব্যবসা করতে চাচ্ছেন, কেউ সম্পদ ক্রয় করতে চাচ্ছেন, কেউ বাড়ি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন। অর্থাৎ আপনার পূর্বে কোনো তীব্র ইচ্ছা ছিল যা নতুন বছরে পূরণ হওয়ার যোগ দেখছি। জীবন স্বাভাবিক ছন্দে এবার কিন্তু এগিয়ে চলবে। আর এমনটা ঘটলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রিয় ধনুরাশির ব্যবসায়ী, চাকরিজীবী, যারা প্রিয় ধনুরাশির কর্মজীবী রয়েছেন তারা সবসময় তাদের নিজস্ব কর্ম নিয়ে একটু খুঁতখুঁতে স্বভাবের। তাই যারা ব্যবসায়ী রয়েছেন, যারা চাকরিজীবী রয়েছেন তাদেরকে বলছি, সমস্যা ব্যতীত পৃথিবীতে কোনো কিছু সহজে পাওয়া যায় না। এর ভিতরেও খুশির কথা হলো, এত সমস্যার মধ্যেও আপনার উন্নয়ন অব্যাহত থাকবে, আর সময়ের সাথে সাথে আপনি হয়ে উঠবেন আরো অভিজ্ঞ। সবকিছু মিলিয়ে আগামী বছর ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য রয়েছে দারুণ সুখবর। প্রিয় ধনুরাশির স্বাস্থ্য, রোগ ব্যাধি আপনার খুব একটা কাবু না করতে পারলেও লিভার এবং উরুর সমস্যা আপনার আগামী বছর থাকতে পারে। পাশাপাশি অন্যান্য ছোটখাটো যে সকল রোগ রয়েছে তা মুক্তির সম্ভাবনা রয়েছে প্রবল। অর্থাৎ সবকিছু মিলিয়ে একটু নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকলে শরীর আপনার ভালোই থাকবে। প্রতিকার, প্রিয় ধনুরাশি, অনেকেই প্রতিকার বললে মনে রাখতে পারেন না, তাই একটু গল্প করে বলছি যাতে আপনাদের সহজে মাথায় থাকে। ধরুন আপনি বাড়ি থেকে কোনো শুভ কাজে বের হচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি রত্নপাথর হিসেবে পোখরাজ ব্যবহার করুন। পাশাপাশি শুভ মূল হিসেবে অনন্ত, অশ্বগন্ধা ও বামনহাটির মূল ব্যবহার করুন। অলংকার হিসেবে কিছু ব্যবহার করতে চাইলে সোনা, তামা, ব্রোঞ্জ, সীসা ধাতুর কিছু ব্যবহার করুন। পোশাক হিসেবে রাখুন সাদা, হলুদ অথবা নীল রঙের। যাত্রার দিক হিসেবে রাখুন পূর্ব দিক। শুভ বার হিসেবে রাখুন বৃহস্পতিবার। প্রিয় ধনুরাশির শুভ সংখ্যা হচ্ছে 3। কোনো শুভ কাজে বের হওয়ার সময় 3 সংখ্যাটিকে কাজে লাগান। কিভাবে 3 সংখ্যাটিকে কাজে লাগাবেন তার একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি সকাল 9টায় বাসা থেকে বের হবেন, সেক্ষেত্রে আপনি 9টা বেজে 3 মিনিটে বের হন অথবা 8টা বেজে 58 মিনিটে বের হন, অর্থাৎ সর্বশেষ সংখ্যার যোগফল রাখুন 3। এভাবে যদি আপনি চলতে পারেন, মাত্র 5-10 মিনিট হেরফের করে বাড়ি থেকে বের হলে দেখবেন অন্য সময়ের তুলনায় এবার সফলতার হার অনেকটাই বেড়ে গিয়েছে। আমার প্রেডিকশন আপনাদের অনেকের কাছেই অদ্ভুত মনে হলেও বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই এমন প্রতিকার বিধান করেই দেখুন, আপনার ক্ষতি তো হবেই না, বরং লাভের পরিমাণ, প্রাপ্তির পরিমাণ আপনার প্রত্যাশার পরিমাণের সাথে মিলিয়ে দেখুন। বাকিটা আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় ধনুরাশি, এবছর আপনার বন্ধু রাশি হতে চলেছে মেষ এবং সিংহ। পাশাপাশি আপনার শত্রু রাশি হতে চলেছে কর্কট, বৃশ্চিক, মীন। অর্থাৎ এবছর আপনার 5টা বন্ধুর ভিতরে 3টা বন্ধুই শত্রু থাকবে। তাই হুটহাট করে কোনো ডিসিশন নেওয়ার আগে পরে ভেবে ডিসিশন নিন। যারা লটারি কাটেন কিন্তু লটারি বাঁধে না, তারা প্রতি ইংরেজি মাসের 3, 8, 12, 17, 21, 26 এবং 30 তারিখে লটারি কাটবেন। এই তারিখগুলোতে লটারি কাটলে লটারি জেতার সম্ভাবনা থাকবে প্রবল। আর লটারি বাঁধলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার অনেক দর্শক বন্ধু রয়েছেন যারা তাদের রাশি কি জানেন না। অনেকেই রাশি নিয়ে বিভ্রান্তিতে থাকেন, তার কোন রাশি বুঝতে পারেন না। তাই আপনার রাশি কি তা যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষশাস্ত্রের অন্যান্য শাখার বিষয়বস্তু নিয়ে এই চ্যানেলটি আরো সাজানো হচ্ছে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্ম স্থান নির্দিষ্ট করে কমেন্ট করুন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আপনি আপনার রাশি, নক্ষত্র, লগ্ন, গণ, পক্ষ ছাড়াও আরো অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে সকলের জন্য বিনামূল্যে সার্ভিসটি পরবর্তী বছরগুলোতেও অব্যাহত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।